যার মঞ্চ প্রোগ্রাম দেখলে আমি নিজেও মানে হতভম্ব হয়ে যাই। আমার ব্যক্তিগত একজন প্রিয় শিল্পী, যার সাথে চট্টগ্রামের অন্য অনেক শিল্পী আছে, শিল্পী গোষ্ঠী আছে, যার সাথে তুলনা করা যায় না। অনলি ওয়ান, এক পিস, আমাদের প্রিয় ভাই, প্রিয় শিল্পী, মানব সাংস্কৃতিক একাডেমির সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক শিল্পী Al Amin Saki ভাই আমাদেরকে অল্প সময়ে কিছু দিক নির্দেশনা এবং আমরা কিভাবে এগোতে পারি। আমরা তো এখানেই শেষ নয়, সফলতা তো এখানে মানে শেষ নয়, মাত্র শুরু করলাম। আমরা কিভাবে আমাদের সফলতার ধারপ্রান্তে যেতে পারি, আমাদের সদস্যদেরকে কিভাবে আমরা একজন প্রকৃত একজন ইসলামিক প্রেমী, সংস্কৃতি প্রেমী হিসাবে গড়ে তুলতে পারি, আমাদেরকে সেই দিক নির্দেশনা দিবেন আমাদের প্রিয় শিল্পী, শিল্পী Al Amin Saki ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। এখানেই আসলে আলোচনার তেমন সুযোগও নেই, সময়ও নেই। তো যেহেতু মাইকটা ধরিয়ে দিয়েছেন, এই জন্য কিছু বলা আর কি। শুকরান জাজাকাল্লাহ। আমার নামে যতগুলো উনি লকব দিয়েছেন, যতগুলো প্রশংসা করেছেন, আল্লাহ তাআলা যেন আমাকে ওই প্রশংসার যোগ্য হিসেবে গড়ে তোলেন। সকলে বলছি আমিন। শুকরিয়া জানাই ফিলিংস টিউন আজকের এই অবস্থানে এসে তাদের সফলতার কিছুটা হলেও তারা স্বাদ গ্রহণ করছে, আলহামদুলিল্লাহ। আমার জানা ছিল না ফিলিংস টিউন এতটা এগিয়ে আসছে, মাশাআল্লাহ। জানতাম রাফিদ ভাই আছে, সাথে কয়েকজন লোক আছে, আলহামদুলিল্লাহ। আজকে দেখতে পাচ্ছি প্রায় অর্ধশত মানুষ যারা ফিলিংস টিউনকে ভালোবাসে, ফিলিংস টিউনের সাথে থেকে আজকের এই অবস্থানে নিয়ে এসছে। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। ইসলামী সংস্কৃতি যে এগিয়ে যাচ্ছে, শুধু আমরা যারা এখানে তো আমরা আমরাই শিল্পী এবং শিল্পী মনা, অর্থাৎ সংস্কৃতি মনা যারা আছি, আমরা দেখতে পাচ্ছি শুধু ঢাকার শিল্পীরা পারে অথবা সিলেটের শিল্পীরা পারে, চিটংয়ে অবস্থানকৃত শিল্পীরাও যে পারে, আলহামদুলিল্লাহ আজকে সেটা আমি দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ বলা যায় না? আলহামদুলিল্লাহ। আমার ভেতরে চাপা একটা ক্ষোভ আছে। ক্ষোভটা হচ্ছে চিটংয়ে যারা অবস্থান করছি আমরা, চিটংয়ে থেকে যারা কাজ করছি ইসলামী সংস্কৃতি অঙ্গনে, এদের যতটা যাওয়ার দরকার ছিল অতটা আমরা যেতে পারছি না। কেন যেন যেতে পারছি না। এবং এই যে একটা কেন একটা দেয়াল, এই দেয়ালটা আমি মনে করছি ফিলিংস টিউন আজকের যে 1 লক্ষ সাবস্ক্রাইবের মাধ্যমে ভেঙে দিয়েছে, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। আমরা যে ভেঙে যেতে পারি সেটা প্রমাণ আজকে প্রমাণ হয়েছে। সুতরাং পিছনে তাকানোর সুযোগ নেই। ফিলিংস টিউনে যারা আছেন, সদস্য যারা আছেন, মুরব্বী প্যানেল যারা আছেন অথবা ছাত্রবৃন্দ যারা আছেন, সকলের শুভকামনা জানাই। এবং আমি যে সাথে আছি সেটা আপনারা ইতিপূর্বে দেখেছেন। রাফি যখনই পরামর্শ চাই অথবা ওর মাধ্যমে আমি কিছু পরামর্শ দিই নেই, এর মধ্যে আলহামদুলিল্লাহ আমি আছি ফিলিংস টিউনের সাথে। তো আলহামদুলিল্লাহ, কথা বাড়াবো না, কথা বলতে গেলে অনেক কথা। যেহেতু শিল্পী, এখানে শিল্পী মানুষ সবাই, আরেকটা কথা বলি, আমাদের টার্গেট নিয়ে কাজ করতে হবে। একটা টার্গেট ছাড়া যখন আপনি আগাবেন, বেশি দূর যেতে পারবেন না। হবে কি হবে না, যেতে পারবো কি পারবো না, আছি তো, করতেছি, করছি তো, এইসব সব ফেলে দিতে হবে। যেমন ঢাকা শিল্পীরা আলহামদুলিল্লাহ সাকসেস, ওরা কাজ করছে, অ্যাভেলেবেল কাজ করছে, আর ওটা রাজধানী বলে কথা। তবে চট্টগ্রামের শিল্পী, চট্টগ্রামে অবস্থানরত যারা আছি, আমরা কিন্তু কম না, ঠিক আছে? এখানে ভালো ভালো মাথা আছে, ভালো ভালো মেধা আছে, ভালো ভালো ট্যালেন্ট আছে আলহামদুলিল্লাহ। শুধু একটু আমাদের কাজটা আর একটু স্পিড বাড়াইতে হবে আর কি। আমরা সিলেটের দিকে যদি দেখি, সিলেটে অ্যাভেলেবেল শিল্পী মাশাআল্লাহ, যারা ঢাকার সাথে পাল্লা দিয়ে কাজ করছে। কি বলেন, ভুল বললাম? আমাদের টার্গেট নিতে হবে, চট্টগ্রামের শিল্পীরাও পারে এবং চট্টগ্রামের শিল্পীরা নাম্বার ওয়ান ইনশাআল্লাহ। আমরা মডেল হব, আমাদের দেখে মানুষ শিখবে, ঠিক আছে? ভালো কাজের প্রতিযোগিতা করা এটা কি খারাপ বিষয় নাকি ভালো বিষয়? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সহায় হবেন। আমি সহ এখানে যারা উপস্থিত আছেন সকলে আল্লাহ সহায় হোক এবং ফিলিংস টিউনের আগামী আরও সুন্দর হোক, আরও সমাদৃত হোক, এই দোয়া কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।